আজকে আমি সকাল সকাল রান্নাঘরে এসে গেছি। চলো দেখাচ্ছি আজকে আমি কি করব। টিফিন করব আর চা করব। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, চালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে দুধ নিয়েছি, দুধ দিয়ে পায়েস করব। আর একদিকে আমি এবার চা বসিয়ে দিলাম, চাটা হচ্ছে। আর আমি এখানে ময়দা নিয়েছি, সাদা তেল দিয়েছি, নুন দিয়েছি আর চিনিটা জলে ভিজিয়ে রেখেছি। এটা দিয়ে আমি মেখে নেব ময়দাটা লুচির জন্য। আর এদিকে আমার পানি ফল সেদ্ধ করে নিয়েছিলাম আর আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা এটা কাটা হচ্ছে, এটার তরকারি হবে লুচি দিয়ে খাওয়ার জন্য। আলুটা কাটা হয়ে গেলে আমি একটা টমেটোও কেটে নেবো এর সঙ্গে। দেখতে পাচ্ছ? এবার দেখো কড়াতে তেলটা গরম হয়ে গেছে। আর একদিকে আমি ডেকচিতে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা ফুটছে। কড়াতে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটা নেড়ে নিতে হবে, ভেজে নিতে হবে। এরপর আমি পানি ফলটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো সব দিয়ে দিতে হবে। নুনও দিয়ে দিয়েছি আমি। এবার আমি অল্প চিনি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এটা আমি ভালো করে নেড়ে নেব।
এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম কিছুটা, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। এবার আমি থালাটা ঢেকে দেব। আর একদিকে আমার এখানে দুধটা ফুটছে, এর মধ্যে আমি চিনিটা দেবো। আগে আমি চালটা দিয়ে দিয়েছি, আর এদিকে আমার তরকারিটা হচ্ছে। দেখতে পাচ্ছ তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসটা বন্ধ করে দেব। আরেকদিকে আমি চালটা একটু ঘন হয়ে এলে চিনিটা দিয়ে দেবো এর মধ্যে। ঘন হয়ে গেছে, তাই আমি এখানে কাজু বাদাম কিশমিশটা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে চিনিটাও দিয়ে দেব। এদিকে আমি লুচির লেচিগুলো কেটে নিয়েছি। গ্যাসটা এবার আমি বন্ধ করে দেব। পায়েসটা আমার তৈরি হয়ে গেছে। একটু ঘি ছড়িয়ে দেবো উপর থেকে। তেল গরম হয়ে গেছে, আর এখানে আমি লুচি কয়েকটা বেলে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে বেলে রাখা লুচিগুলো একটা করে দিয়ে ছেঁকে নেব। দেখতে পাচ্ছ তোমরা কীরকম লুচিটা ফুটবলের মতো ফুলে যাচ্ছে। এইভাবে আমি বাকি লুচিগুলোও ভেজে নেব। এখানে লুচি আর পানি ফলের তরকারি আর পায়েস তৈরি হয়ে গেছে। সকালের টিফিনটা এবার তাড়াতাড়ি খেয়ে নেব। ভালো লাগলে একটা লাইক করবে।